প্রত্যেক দিন একই ধরনের ইফতারি না তৈরি করে একটু ভিন্ন স্বাদ আনার জন্য আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ভিন্ন স্বাদের ডালের পাকোড়া। ডাল আর চিকেন দিয়ে এত মজার একটি পাকোড়া তৈরি করা যায় সেটা আসলে তৈরি না করলে বুঝতেই পারতাম না। আজ আমরা তৈরি করব সুস্বাদু ডাল দিয়ে chicken pakora. এটা খুবই মজাদার এবং সহজ একটি রেসিপি। চলুন দেখি এবার কি কি লাগছে আজকের এই রেসিপিতে। তার জন্য এখানে খেসারির ডাল 1 কাপ আমি ভালো করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা 3-4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। ডাল যখন ফুলে ডাবল হয়ে যাবে তখন ভালো করে ধুয়ে পানি ছাড়া ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও পেস্ট করে নিতে পারেন। একদম মিহি পেস্ট করে নিতে হবে না, যেন হালকা দানা দানা থাকে, ঠিক সেইভাবেই কিন্তু আমি ব্লেন্ড করে নেব। এবার একে একে সবগুলো উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখানে অ্যাড করে দেব মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। অ্যাড করে দেব দুটি কাঁচামরিচ কুচি। এবার অ্যাড করে দেব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এতে কিন্তু পাকোড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তারপর অ্যাড করে দিচ্ছি এখানে পুদিনা পাতা কুচি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও অ্যাড করে নিতে পারেন, তবে পুদিনা পাতা অ্যাড করলে কিন্তু এই পাকোড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার এখানে অ্যাড করে দেব মুরগির বুকের মাংস। এখানে হাড় মাংস সহকারে আমি অ্যাড করে নিয়েছি 250 গ্রাম। এবার সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নেব। এভাবে যদি একবার পাকোড়া তৈরি করেন বাসায় কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে। বাচ্চারা যারা ডালের পাকোড়া খেতে পছন্দ করে না, এই চিকেনের কারণে কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। খুবই ভিন্ন একটি নাস্তার রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সবাই একটি করে লাইক দিয়ে যাবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। এবার পাকোড়াগুলো ফ্রাই করার পালা। তার জন্য কড়াইয়ের মধ্যে 1 কাপ তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন হালকা গরম হয়ে আসবে, একে একে সবগুলো ডালের পাকোড়া আমি দিয়ে দিব। এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। চুলার আঁচ হাইতে রেখে কিন্তু ভাজা যাবে না, এতে কিন্তু কালার চলে আসবে খুব তাড়াতাড়ি। চিকেন সেদ্ধ হবে না, সেজন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর এই ডালের পাকোড়াগুলো বা চিকেন পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এই পাকোড়াগুলো কিন্তু বিকেলে চায়ের নাস্তার সাথে খেতেও খুব ভালো লাগে। পাশে একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টসে ফিডব্যাক জানাবেন।
পাকোড়াগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার সবগুলো পাকোড়া আমি একে একে তুলে নিচ্ছি। এভাবেই তৈরি করে নিন মজাদার ডাল দিয়ে মুরগির মাংসের পাকোড়া বা মুরগির মাংস দিয়ে ডালের পাকোড়া। খুবই সিম্পল, ঝটপট তৈরি করা যায়। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট রইল। পাকোড়া কিন্তু একদম কমপ্লিট। এবার গরম গরম পরিবেশনের পালা। দেখুন একটা পাকোড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। একবার তৈরি করে খেলে তখনই বুঝতে পারবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।